হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এন্ড অ্যানাদার ব্লগ। তো গাইস, আজকে আমরা মূলত যাচ্ছি মরিচ হারভেস্ট করার জন্য। মরিচ হারভেস্ট করব আমরা আজকে তিনজন মিলে 17 শতক জমিতে। আমার সাথে যে দুইজন ছিল তারা আর কি রাস্তা দিয়ে যাচ্ছে, আর আমি হচ্ছে জমি বাড়ি দিয়ে যাচ্ছি ধান দেখতে দেখতে। তো অবশেষে আমি চলে এসেছি মরিচ বাড়িতে। এসেই দেখি ওরা দুজন মরিচ হারভেস্ট করা অলরেডি শুরু করে দিয়েছে। তাই আমিও দেরি না করে ঝটপট করে মাথায় গামছাটি বেঁধে ফেললাম। তারপর হাতে একটা বালতি নিয়ে ঝটপট করে মরিচ ছিঁড়ানো আমিও শুরু করে দিলাম। তো বন্ধুরা, আপনারা যতটা সহজ ভাবতেছেন মরিচ হারভেস্ট করা ততটা সহজ আর কি নয়। আমার একটি বেড হারভেস্ট করতে প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছে। আমার সাথে যে দুইজন আর কি মরিচ হারভেস্ট করতেছে তাদেরও সেম প্রায় 1 ঘন্টা করে লাগতেছে একটি বেড হারভেস্ট করতে। আমাদের তিনটি বেড ছিঁড়ানোর পর দেখি হঠাৎ করে আকাশটি অনেক মেঘলা হয়ে গেল। আমরা ওইভাবেই আরো দুইটি বেড হারভেস্ট করলাম। তারপর হঠাৎ করে দেখি আকাশে অনেক বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তো আমরা মরিচগুলো নিয়ে কি করব তা বুঝতেছিলাম না, পানিতে ভিজে গেলে তো মরিচগুলো পচে যাবে। তারপর আমি দাদিকে বললাম আমরা মরিচগুলো পাশের বাড়িতে নিয়ে যাই। তারপর অনেক বাতাস আর বৃষ্টি হয়ে গেল। আমরা যাদের বাড়িতে আশ্রয় নিছি তাদের আম গাছটিও ভেঙে পড়লো। তারপর টানা 2 ঘন্টার পর বৃষ্টি থেমে গেল। তারপর আমি মরিচগুলোকে ভেনে করে মিলে পাঠিয়ে দিলাম। কালকে আবার খুব সকালবেলা আড়তে চলে যেতে হবে মরিচ নিয়ে। তারপরের দিনে আমি আবার সকালবেলায় বেরিয়ে পড়েছি আড়তের জন্য। তো আড়তে আমার সাথে আমার চাচাও যাবে লাউ আর করলা নিয়ে। তাই আমি ওদের কাছে চলে এলাম। এসে দেখি ওরা লাউ আর করলা নিয়ে ভ্যানের কাছে চলে যাচ্ছে। তারপর দেখি 6-7টি লাউ বস্তায় নাকি জায়গা হয়নি, তাই ওগুলো আবার হাতে করে নিয়ে যাচ্ছে ভ্যানের কাছে। তারপর লাউ করলা লোড দেওয়া শেষ করে তারপর ওরা মিলের গেটে চলে আসে। আমিও পেছনে পেছনে হাঁটতে হাঁটতে চলে আসলাম। ওদেরকে বললাম মরিচের বস্তাটি ভ্যানের মধ্যে উঠিয়ে নাও। তারপর ওরা মরিচের বস্তাটি পেছনে উঠিয়ে দিল। ভ্যানালাকে বললাম মরিচের বস্তাটি ভালোভাবে বান্দাও, না হলে ঝাঁকিতে আবার পড়ে যাবে। তারপর বান দেওয়া শেষ করে আমরা আড়তের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তারপর রাস্তা দেখতে দেখতে অনেক গল্প সল্প করতে করতে কখন জানি আমরা আড়তের সামনে চলে এসেছি বুঝতেই পারিনি। তারপর দেখি আমাদের আগেই অনেক লোক চলে এসেছে আড়তের মধ্যে আর কেনা বেচা শুরু করে দিয়েছে। তারপর আমি আমার বস্তাটি আড়তদারের কাছে নামিয়ে নিলাম। তারপর আমি মরিচের বাজার শুনে তো টাসকি খেয়ে গেলাম। যেখানে আমরা বাজারে বিক্রি করতাম 10 টাকা পোয়া, এখানে এসে দেখি 10 টাকা কেজি। তারপর আমি উপায় না পেয়ে মরিচগুলো বিক্রি করে দিলাম। উপায় না পেয়ে আমি 10 টাকা করে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর শুনি আবার 8 টাকা লেগে গেছে। এই হচ্ছে ভাই কাঁচামালের অবস্থা, হাড় ভাঙা পরিশ্রম করে কোনো লাভ নেই। যখন আমি মরিচের টাকা নিতে আড়তদারের কাছে যাই, তারপর আমি হিসাব কিতাব করে দেখি যে আড়তদারি আর ভ্যান ভাড়া দিতেই সবই শেষ, আমার কাছে শুধু 20 টাকা বাঁচলো, আর কিছু না।
তারপর আমি সেখান থেকে আমি আমার চাচার কাছে চলে গেলাম। সে নাকি লাউ বেচতেছে 16 টাকা পিস, আর আমি দিলাম 10 টাকা কেজি। শুধু ভাই কৃষকের পিছনে আইকালাবা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিয়ে পাশে থাকবেন। আর এরকম ভিডিও নিয়ে আমি আবার আসবো আপনাদের মাঝে।